আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো পেট্রোল পাম্প ভিসা নিয়ে। Sasco Petrol Pump, যেটা হচ্ছে সরাসরি সাসকোর নামেই হচ্ছে ভিসা ইস্যু হবে। এই মুহূর্তে দুইটি পদে কোম্পানি নিয়োগ প্রদান করবে। সেটা হচ্ছে ক্যাশিয়ার, যার বেসিক বেতন হচ্ছে তেরোশো পঞ্চাশ রিয়াল, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, সপ্তাহ ছয় দিন, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, এইচএসসি পাস লাগবে, ইংরেজি পড়তে পারে, লিখতে পারে এবং ইংরেজি কথা বলতে পারে, এই ধরনের ক্যান্ডিডেট লাগবে। পাশাপাশি এক্সেল চালানোর অভিজ্ঞতা লাগবে। যারা কম্পিউটারের এক্সেল কাজ জানেন শুধুমাত্র আপনারাই আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা জিনিস বলছে, সেটা হচ্ছে ক্যাশ মেশিন চালানোর অভিজ্ঞতা লাগবে। আপনি যে বিল ভাউচার বা হচ্ছে কম্পিউটার হচ্ছে ক্যাশ মেমো বা হচ্ছে বিল ভাউচার করবার সেই অভিজ্ঞতাটুকু লাগবে। তো হচ্ছে আরেকটি পদ হচ্ছে স্টোর ইনচার্জ, যার বেসিক বেতন হচ্ছে সতেরোশো পঞ্চাশ রিয়াল, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি জানতে হবে, ইংরেজি কথা বলার সক্ষমতা লাগবে এবং কম্পিউটার বেসিক নলেজ থাকলে ভালো। এখানে আসেন, পেট্রোল পাম্পে হচ্ছে প্রত্যেক পেট্রোল পাম্পের কিন্তু ডিউটি বারো বারো ঘন্টা। এটা পেট্রোল পাম্পে কখনোই ডিউটি আট ঘন্টা হয় না, বারো ঘন্টা ডিউটি হয়। দুইটা শিফট থাকে, ডে শিফট এবং নাইট শিফট। তো দেখা যায় মাঝে মাঝে ডে শিফট হতে পারে, নাইট শিফটও হতে পারে। তো হচ্ছে নাইট শিফট পড়লে আরও নাকি ভালো হয়, এটা হচ্ছে যাত্রীদের কথা। তো হচ্ছে যেহেতু একটু আরব দেশে একটু গরম, সেক্ষেত্রে নাইট শিফট অনেকেই পছন্দ করে। তো হচ্ছে যারা যেতে ইচ্ছুক আপনার চাইলে সরাসরি ডেলিগেট ফেস করে যেতে হবে। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর। উনত্রিশ সেপ্টেম্বর যারা যেতে ইচ্ছুক অতি শীঘ্রই এই মুহূর্তে আমরা ফাইল এবং সিভি জমা নিচ্ছি, আপনার সকল ডকুমেন্টস সহ এক, এবং আপনাকে আমরা একটা প্রপার একটি গাইডলাইন করার চেষ্টা করব। অথবা আপনার যদি কনফিডেন্স থাকে আপনি চাইলে উনত্রিশ তারিখ আঠাশ তারিখ এসে আমাদেরকে কনফার্ম করতে পারবেন আঠাশ তারিখ পর্যন্ত। তো হচ্ছে যারা যেতে ইচ্ছুক আপনি চাইলে ইন্টারভিউ করতে পারেন, অথবা যাদের আরও ওভার কনফিডেন্স আছে আপনি চাইলে উনত্রিশ তারিখ সকালবেলা এসেও আমাদের অফিসে আপনি ইন্টারভিউটি করাতে পারবেন, আমরা আপনাকে ইন্টারভিউ স্থলে পাঠাবো। জি, ভিসার কস্টিং হবে হচ্ছে তিন পঞ্চাশ। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে Anayet international limited, আর এল তেইশশো ষোলো। অবশ্যই আপনার ইংরেজিটায় বেশি প্রায়োরিটি দিচ্ছে, যারা ইংরেজি ভালো ইংরেজি জানেন অথবা যারা বিদেশ ফেরত যদি হন আপনারও ইন্টারভিউটি সহজ হবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।